বড়দিনের উপহার DA বাড়ানো হলো, আরো চার শতাংশ DA বাড়লো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করলেন, অ্যালেন পার্কের অনুষ্ঠান, বড়দিনের অনুষ্ঠানে গিয়ে ঘোষণা করলেন পয়লা জানুয়ারি থেকে আরো চার শতাংশ DA, বর্ধিত DA সেটা পাবেন কর্মচারীরা। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি ঘোষণা করেছেন শুনুন।
আগে একশো পঁচিশ পার্সেন্ট DA অ্যানাউন্স করেছিলাম, কম টাকা দেওয়া হয়নি, এক কোটি ছেষট্টি লক্ষ ছশো পঁয়ষট্টি টাকা এর জন্য দেওয়া হয়েছিল পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট যখন ছিল। কিন্তু তার মধ্যে অ্যাড হবে চার বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা। Under the new pay scales the state government has released six percent D A from two thousand nineteen with expenditure of four thousand one hundred forty four crores in four years. আমরা অ্যানাউন্স করেছি আগেই, চার হাজার একশো চল্লিশ কোটি টাকায় চার বছরে দেওয়া হয়েছে। আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries.
Sutapa Sen আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। সুতপা, বাইশ তারিখ থেকে যৌথ মঞ্চের আন্দোলন অবস্থান শুরু হয়ে যাচ্ছে, ঠিক তার আগে বড়দিনের উৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন চার শতাংশ DA.
একদমই তাই। দেখো, প্রত্যেক বছরই কিন্তু আমরা দেখেছি যে জানুয়ারি মাস থেকে চার শতাংশ করে DA সাধারণভাবে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন এবং কোনো কোনো বছর কিন্তু এমনও হয়েছে যে একসঙ্গে দশ শতাংশ DA ঘোষণা করা হয়েছে। সরকারি কর্মচারীদের প্রচন্ড চাপ ছিলই, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যে হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন তার থেকে অনেকটাই কম পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, এবং সেই জায়গা থেকে তাদের দাবি ছিল, আন্দোলন হয়েছে, মামলাও হয়েছে এবং সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী চার শতাংশ DA, যদিও সরকারি কর্মচারীদের এক বড় অংশ তারা কিন্তু এতে খুশি নয়, কারণ তাদের বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের সাথে যে পরিমাণ ডিফারেন্স রয়েছে সেটা এই চার শতাংশ DA দিয়ে কোনোভাবেই মেকআপ করা সম্ভব নয়, কাজেই আরো বেশি পরিমাণ তারা আশা করেছিলেন। যাই হোক, মুখ্যমন্ত্রী বড়দিনের উপহার হিসেবে চার শতাংশ DA আজকে ঘোষণা করেছেন এবং পয়লা জানুয়ারি থেকে এই DA পাবেন সরকারি রাজ্য সরকারি কর্মচারীরা এবং এর জন্য দু হাজার চারশো কোটি টাকা অতিরিক্ত খরচ হবে বলে মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন। কাজেই তুমি বুঝতে পারছো যে DA ঘোষণা করা হলো এবং যে এমন একটা পরিস্থিতিতে করা হলো যখন কিন্তু ক্রমশ আন্দোলন আরো একবার তীব্রতর হচ্ছিল এবং সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে চার শতাংশ DA দেওয়া হবে পয়লা জানুয়ারি থেকে।
সুতপা, তুমি সঙ্গে থাকো, আরো একবার আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় DA নিয়ে কি ঘোষণা করলেন।
আগে একশো পঁচিশ পার্সেন্ট DA অ্যানাউন্স করেছিলাম, কম টাকা দেওয়া হয়নি, এক কোটি ছেষট্টি লক্ষ ছশো পঁয়ষট্টি টাকা এর জন্য দেওয়া হয়েছিল, পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট যখন ছিল। কিন্তু তার মধ্যে অ্যাড হবে চার বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা। Under the new pay scales the state government has released six percent D A from two thousand nineteen with expenditure of four thousand one hundred forty four crores in four years. আমরা অ্যানাউন্স করেছি আগেই, চার হাজার একশো চল্লিশ কোটি টাকায় চার বছরে দেওয়া হয়েছে। আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries.
Sutapa আমাদের সঙ্গে রয়েছেন। সুতপা, ঠিক এই জায়গায় যেখানে একেবারে আন্দোলন শুরু হওয়ার ঠিক আগের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই DA ঘোষণা, এটা খুব ইম্পর্টেন্ট একটা সময়। একে তো বড়দিন, তার সঙ্গে DA আন্দোলনের ঠিক যারা যৌথ মঞ্চের আন্দোলনকারী তাদের অবস্থান শুরু হয়ে যাচ্ছে, তার ঠিক আগের দিন এটা আলাদা একটা মেসেজ বা বার্তা দেওয়ার কি চেষ্টা?
অবশ্যই তাই, এবং বলা যেতে পারে যে একদিকে যেরকম ভাবে সরকারের তরফ থেকে বলা হচ্ছে এটা নতুন কিছু নয়, কারণ প্রত্যেক বছরই জানুয়ারি মাস থেকে DA ঘোষণা করা হয় এবং মুখ্যমন্ত্রী প্রতি বছরই চার শতাংশ করে বা তারও বেশি কোনো কোনো বার ঘোষণা করেছেন, এটা নতুন কিছু নয়। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের, বিশেষ করে বিরোধী সংগঠন যারা রয়েছে তাদের কিন্তু পরিষ্কারই বক্তব্য হচ্ছে যে তাদের চাপের কাছে বাধ্য হয়ে রাজ্য সরকার ঘোষণা করলো, কারণ যে দু হাজার চারশো কোটি টাকা অতিরিক্ত সরকারের পক্ষে খরচ করা হবে বলে ঘোষণা করা হয়েছে এই DA দেওয়ার জন্য, রাজ্য সরকারের তরফ থেকে বারবার কিন্তু সেই টাকার কথাই বলা হচ্ছিল যে রাজ্য রাজ্যের ফান্ডে টাকা নেই, এত DA দেওয়া সম্ভব নয়, এবং সেই অজুহাত দেখিয়ে কিন্তু DA দেওয়া হয়নি বলে যারা বিরোধী সংগঠনগুলো রয়েছেন তাদের বক্তব্য ছিল। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে তাদের যেটা পরিষ্কার বক্তব্য যে আন্দোলনের পথে তারা হাঁটতে চলেছিলেন এবং তারা আগেই বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী এই ঘোষণা করলেন। অন্যদিকে যেমনটা তোমাকে আগেই বললাম যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ফিনান্স ডিপার্টমেন্ট পরিষ্কারভাবেই জানাচ্ছে যেটা নতুন কিছুই নয়, প্রতি বছরই DA দেওয়া হয়, এমন নয় যে DA ঘোষণা করা হয় না, প্রত্যেক বছরই DA দেওয়া হয় এবং জানুয়ারি মাস থেকেই সেটা এফেক্ট হয়। এবারেও কিন্তু তার ব্যতিক্রম হলো না, চার শতাংশ DA মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এবং এমন একটা জায়গায় দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন, এমন একটা সময় যখন ক্রিসমাস উৎসব তিনি সেখানে গেছেন, সেই সেই রকম একটা মঞ্চ থেকে তিনি ঘোষণা করলেন, অর্থাৎ বড়দিনের উপহার হিসেবে তিনি উল্লেখ করেছেন। কাজেই বুঝতে পারছো যে সরকারি কর্মচারীদের একটা অংশ তারা অবশ্যই খুশি, কারণ চার শতাংশ DA হলে তাদের বেতন যে কম পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারের তুলনায়, সেই জায়গায় খানিকটা হলেও সুরাহা হবে।
হুম হুম হুম
কাজেই যদিও তাদের দাবি অনেকটাই, কারণ এখনো পর্যন্ত সরকারি কর্মচারীদের দাবি অনুযায়ী ছাপ্পান্ন শতাংশ DA.
আচ্ছা সুতপা, তুমি সঙ্গে থাকো। কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রতাপ বাবু, Mamata Banerjee DA ঘোষণা করলেন চার শতাংশ, আপনাদের কাছে কি মমতা বন্দ্যোপাধ্যায় স্থানটা হতে পারলেন?
নিশ্চয়ই আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এত আর্থিক বঞ্চনা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট DA ঘোষণা করেছে। উনি কেস চলা সত্ত্বেও ছ পার্সেন্ট করে ডিক্লেয়ার করেছিলেন, আরো চার পার্সেন্ট আমাদের DA দিলেন। এর আগে আপনারা দেখেছেন ক্যাডার সংক্রান্ত অনেক কিছু উনি আমাদের কর্মচারীকে করে দিয়েছেন। আপনারা দেখেছেন সচিবালয় শাখা তিনশো ষোলোটি পোস্ট হয়েছে, আমাদের কন্ট্রাকচুয়াল থেকে নিয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েতের হেলথ স্কিম সবকিছু উনি কর্মচারী স্বার্থে কাজ করেন। আমরা সবসময় বলি মা মাটি মানুষ সরকার, আমাদের মুখ্যমন্ত্রী কর্মচারী দরদি, কর্মচারী বিরোধী নন। কিন্তু যারা রাজনৈতিক উদ্দেশ্যে কর্মচারীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে কি এই করে কোনো লাভ নেই। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় কর্মচারী দরদি, দরদি কর্মচারী বিরোধী নন।
অনেক ধন্যবাদ প্রতাপ বাবু। চার শতাংশ DA এর জন্য কত খরচ হবে সেটাও মুখ্যমন্ত্রী আজকে জানিয়েছেন। সরকারি কর্মচারী, শিক্ষক বা অশিক্ষক যারা কর্মচারী রয়েছেন, অর্থাৎ একেবারে রাজ্য সরকারি সমস্ত কর্মচারীদের জন্যেই এই চার শতাংশ DA ঘোষণা করা হয়েছে। বড়দিনের আগে মহার্ঘ ভাতা নিয়ে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চার শতাংশ DA এর জন্য আরো দু হাজার চারশো কোটি টাকা খরচ হবে। সরকারি কর্মচারী, শিক্ষক, অশিক্ষকদের জন্য আরো চার শতাংশ। বড়দিনের আগে DA উপহার, পয়লা জানুয়ারি থেকে আরো চার শতাংশ DA পাবেন রাজ্য সরকারের কর্মচারীরা। বড়দিনের উপহার। কনফেডারেশন আহ্বায়ক মলয় মুখার্জি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মলয় বাবু, DA ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সান্টা হতে পারলেন আপনাদের কাছে?
দেখুন, সামনে ইলেকশন এবং কিছুটা তো চাপের মধ্যে পড়েছে। মুখ্যমন্ত্রী তো নিজস্ব ইচ্ছে দিয়ে ঘোষণা করে, অর্থাৎ তিনি এখন মনে করছেন যে এক কিস্তি দিয়ে দেওয়া প্রয়োজন, না হলে কর্মচারী সমাজ আরো ক্ষেপে যাবে। কিন্তু আজকে মাত্র চার শতাংশ, অর্থাৎ এখনো পর্যন্ত ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি। তাহলে ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা যদি একজন কর্মচারীর কাছ থেকে কেড়ে নেয় সরকার, সেটা কি মেনে নেওয়া যায়? আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছি এবং আমাদের যে DA নিয়ে মামলা সম্প্রতি সুপ্রিম কোর্টে এখনো অবস্থান করছে, আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে মামলাটা আবার উঠতে চলেছে এবং মামলার রায় যদি কর্মচারীদের পক্ষে যায়, সেক্ষেত্রে সব দিয়েই আমরা আন্দোলনের মাধ্যমে না, তখন কোর্টের নির্দেশে সরকারকে দিতে বাধ্য করবই আমরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।